তো এখানে দেখতে পাচ্ছেন আমার আগের যে পেজটা ছিল ওইটা নিয়ে ভিডিও করেছি, ওইটাতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমার চারটা criteria কিন্তু পূর্ণ হয়েছে এবং এখান থেকে কিন্তু আমি আর সেট আপটা কিন্তু করে নিয়েছি এবং আপনাদের কমেন্টের কারণে আমি আরেকটা নতুন পেজ খুলেছি, ঠিক আছে, সরাসরি লাইভে দেখিয়ে দেবো। তো তার জন্য আমি নতুন পেজটা খুলেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চারটা criteria দিয়েছে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে criteria এটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে, ঠিক আছে, এখানে কিন্তু সবুজ দেখাচ্ছে, ঠিক আছে। তো দ্বিতীয়টা কিন্তু এখানে আমার পূরণ হয়ে গেছে। এখন বাকি রয়েছে তৃতীয় নাম্বার এবং চতুর্থ নাম্বার যেই criteria টা আছে, এই দুইটা অপশন কিন্তু আমার এখনো পূর্ণ হয় নাই, ঠিক আছে। তো আপনাদের যদি এরকম হয় কিংবা তৃতীয় নাম্বার পূর্ণ হয়ে যায় তো আপনাদের এরকম কেন দেখায়? তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু উপরের যে অপশনগুলো আছে এই দুইটা অপশন কিন্তু আমাদের কিন্তু পূর্ণ হয়ে থাকে সাধারণত, কারণ এই দুইটা অপশন কিন্তু আমাদেরকে পূরণ করতে হয়। তো উপরে দুইটা অপশন পূর্ণ হয়ে থাকে, তার কারণ হলো উপরে যে অপশনটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেখা আছে you follow Facebook content monetization policy, ঠিক আছে। তো এটা হলো আপনার পেজে কোনো রকম ইস্যু না থাকে, কপিরাইট কোনো কিছু না থাকে, তাহলে কিন্তু আপনার পেজটা যদি একদম ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এটা আপনার এখান থেকে সরাসরি এটা কিন্তু টিকমার্ক হয়ে থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনার কোনো সমস্যা নেই। তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটা এখানে লেখা আছে আপনার you reside in an eligible country, ঠিক আছে। এটা কিন্তু আপনার কান্ট্রি, আপনি যদি বাংলাদেশ, ইন্ডিয়া অথবা অন্যান্য দেশের হন এটা কিন্তু আপনার এখান থেকে পূরণ হয়ে থাকবে। আপনার যে দেশে ফেসবুক অনুমোদিত নাই ওই দেশ থেকে আপনি ফেসবুক চালালে কিন্তু এখানে আপনার এটা পূরণ হবে না, ঠিক আছে। তো এটা হলো আপনি যদি বাংলাদেশ কিংবা ইন্ডিয়ান হয়ে থাকেন সমস্যা নেই, আপনার কিন্তু এটা অটোমেটিক এলিজিবল হয়ে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাকি যে দুইটা অপশন আছে ওই দুইটা অপশন কিন্তু এখান থেকে আমাদের পূরণ করতে হয়। তো যাদের ক্ষেত্রে পেজের প্রবলেম আছে অথবা কপি কোনো কিছু আপলোড করেন তাহলে কিন্তু আপনার পেজে সমস্যা হতে পারে এবং আপনার পেজে কোনো ইস্যু থাকলে এখানে কিন্তু আপনার পেজটা এখানে প্রথম অপশনটা কিন্তু চালু থাকবে না। তো এটা নিয়েও কিন্তু আমাকে কমেন্ট করেছে, তো আমি তার কমেন্ট ধরে বললাম যে এই প্রথম অপশনটা যদি আপনার চালু না থাকে তাহলে কিন্তু এটা বুঝে নেবেন আপনার এই যে কোনো রকম ইস্যু আছে, আপনার ইস্যু কাটাতে হবে, তারপর আপনার এটা এলিজিবল হবে, তাছাড়া আপনার এটা আনএলিজিবল থাকবে। তো মোটামুটি সবার ক্ষেত্রে কিন্তু এটা এলিজিবল থাকে, আর কপিরাইট কোনো কিছু আপলোড করবেন না তাহলে কিন্তু এটা আনএলিজিবল থাকবে, ঠিক আছে। তো যাদের ক্ষেত্রে এই দুইটা অপশন ঠিকঠাক থাকে, তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাকি যে দুইটা অপশন আছে, ঠিক আছে, তো বাকি দুইটা অপশন কিন্তু এখান থেকে আনএলিজিবল থাকে। তো এখান থেকে কিভাবে দুইটা অপশন এলিজিবল করবেন এবং কি করলে আপনার দুইটা অপশন এলিজিবল হবে।